KKR দলের পাঁচটা অনেক বড় আপডেট নিয়ে আমি চলে এসেছি আপনাদের সামনে। কি সেই আপডেট অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে লাইক শেয়ারও করে দেবেন। তো চলুন ভিডিওটাকে শুরু করি। এক নম্বর আপডেট, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর আর কলকাতা নাইট রাইডার্সের মধ্যে আইপিএল দু হাজার পঁচিশের প্রথম ম্যাচ আছে এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের দল উনিশ তারিখে কলকাতায় এসে পৌঁছে যাবে এবং বাইশ তারিখে ম্যাচ আছে, মানে ম্যাচ খেলার তিন দিন আগে আরসিবি দল কলকাতায় এসে পৌঁছে যাবে। দুই নম্বর আপডেট, হর্ষিত রানা আর বরুণ চক্রবর্তী কলকাতা দলকে আজকে জয়েন করে নিয়েছে। বরুণ চক্রবর্তী আর হর্ষিত রানা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে গিয়েছিল এবং ন তারিখে ফাইনাল খেলে দশ তারিখে ইন্ডিয়াতে পৌঁছেছিল এবং সাত আট দিন পরিবারের সঙ্গে সময় কাটালো এবং প্র্যাকটিস ম্যাচ দুটো কলকাতা নাইট রাইডার্স খেলেছে এবং সেই প্র্যাকটিস ম্যাচে এরা হিস্সা নেয়নি, কেননা অনেকগুলো ক্রিকেট খেলে আসছে হর্ষিত রানা আর বরুণ চক্রবর্তী ভারতীয় দল থেকে, তো আরামের প্রয়োজন ছিল, ওই জন্যই হর্ষিত রানা আর বরুণ চক্রবর্তী অনেকটা লেটে জয়েন করলো কলকাতা দলে। তো তাদের প্র্যাকটিসের কোনো প্রয়োজন নেই, তারা অনেকগুলো ম্যাচ খেলে এসছে, তো আমার আশা কি তাদের কোনো দরকার নেই প্র্যাকটিস ম্যাচ খেলার, ওই জন্যই তারা অনেক লেটে জয়েন করলো এবং আজকে ফাইনালি হর্ষিত রানা আর বরুণ চক্রবর্তী জয়েন করে গেছে কলকাতা দলকে এবং কলকাতায় এসে পৌঁছে গেছে। তিন নম্বর আপডেট, কলকাতার ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে কুড়ি তারিখে একটা আয়োজন করা হয়েছে মুম্বাইয়ে ক্যাপ্টেন মিটিংয়ের জন্য এবং সেখানে কুড়ি তারিখে ইভেন্ট রাখা হয়েছে এবং সেই ইভেন্টে পার্টিসিপেট করবে আজিঙ্ক্য রাহানে এবং আইপিএল এর দশটা টিমের ক্যাপ্টেন সেখানে পৌঁছাবে এবং সেখানে আইপিএল শুরু হওয়ার আগে ক্যাপ্টেন মিটিং হয় এবং ফটোশ্যুট হয়, অনেকগুলো কোশ্চেন করা হয়, সেখানে আজিঙ্ক্য রাহানে গিয়ে পৌঁছাবে এবং কুড়ি তারিখে সেই মিটিংটাকে রাখা হয়েছে এবং সেই মিটিংটা শেষ হলেই আবার কলকাতাতে ফিরে আসবে আজিঙ্ক্য রাহানে, কলকাতার ক্যাপ্টেন। চার নম্বর আপডেট, কলকাতা নাইট রাইডার্স ইডেন গার্ডেনে ষাটটা ম্যাচ খেলবে এবং সেই ষাটটা ম্যাচের জন্য একটা ট্রেন দশ মিনিট লেটে ছাড়বে। হাওড়া ব্যান্ডেল শাখার শেষ লোকাল ট্রেন এগারোটা পঁয়তাল্লিশ তার টাইম, কিন্তু যেদিন যেদিন কলকাতার ম্যাচ থাকবে সেদিন সেদিন সেই ট্রেনটা এগারোটা পঞ্চান্নতে ছাড়বে। মানে যারা যারা খেলা দেখতে আসবে ইডেন গার্ডেনের মাঠে তাদের জন্য ভাই এটা খুশির খবর কি তারা ইজিলি ট্রেনটাকে ধরতে পারবে এই দশ মিনিট বাড়ানোর জন্য, কেননা ম্যাচ প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটার মধ্যে শেষ হয়ে যায়, তো তারা এক ঘন্টা টাইম পাবে স্টেশনে পৌঁছানোর জন্য, তো ট্রেনটাও তারা ধরতে পারবে সেই দশ মিনিট আগানোর জন্য। এবং এগারোটা পঁয়তাল্লিশে যদি থাকতো তাও তারা ধরতে পারতো, কিন্তু দশ মিনিট আগানোর জন্য ভাই ফ্যান্স লোকদের জন্য অনেক ভালো হলো এই ট্রেনটার টাইম বাড়ানোর জন্য। পাঁচ নম্বর আপডেট, কলকাতার মালিক শাহরুখ খান এবং সালমান খান যেদিন ওপেনিং সেরেমনি হবে বাইশ তারিখ, সেই ওপেনিং সেরেমনিতে শাহরুখ খান আর সলমান খান থাকতে পারে। এটা রিপোর্ট আমি কনফার্ম বলতে পারছি না, কিন্তু সূত্র অনুযায়ী খবর পাওয়া যাচ্ছে কি শাহরুখ খান আর সলমান খান ইডেন গার্ডেনে ওপেনিং সেরেমনিতে থাকতে পারে। তো এই পাঁচটা বড় আপডেট তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং ফলো করবে। ইউটিউবে যদি দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, কেননা এরকম ভিডিও আমি দিতে থাকি ভাই, তো অবশ্যই ফলো আর সাবস্ক্রাইব করে রাখবে।